আলেম সমাজ এবং সুশীল সমাজকেও সোচ্চার থাকার আহ্বান জানাবো। বাংলাদেশে ভারতীয় আগ্রাসনের যে শেকড় রয়েছে আমাদের রাষ্ট্রীয়ভাবে, সাংবিধানিকভাবে, সেটা হলো আমাদের সংবিধানের মূলনীতিতে ভারত থেকে পাচারকৃত ধর্মনিরপেক্ষ মতবাদ, এটাকে বাংলাদেশের সংবিধান থেকে উৎখাত করতে হবে। ভারতীয় সেবাদাসীকে আমরা এদেশে জায়গা দেই নাই। ভারতের এই পাচারকৃত মাল, এই ধর্মনিরপেক্ষ মতবাদ দিল্লিতে পাঠাতে হবে। ভারতীয় আগ্রাসন রুখবার জন্য বাংলাদেশের সংবিধানের আরো চারটি বিষয়কে আমাদেরকে হয় বহাল করতে হবে, না হয় স্থাপন করতে হবে। 1 নম্বর, বিসমিল্লাহির রহমানির রহিম, বাংলাদেশের সংবিধানের শুরুতে সংযোজনের মধ্য দিয়ে ভারতীয় আগ্রাসনের প্রথম পথ রুদ্ধ হয়েছে, সেটাকে যে কোনো মূল্যে অক্ষুণ্ণ রাখতে হবে। 2 নম্বর, সংবিধানে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস পুনঃস্থাপনের মধ্য দিয়ে হিন্দুত্ববাদী ভারতকে স্পষ্ট বার্তা দিতে হবে। 3 নম্বর, বাংলাদেশের সংবিধানে রাষ্ট্রধর্ম ইসলামকে স্বীকৃতি প্রদান করা হয়েছে। আমরা বিভিন্নভাবে গুঞ্জন শুনতে পাচ্ছি, রাষ্ট্রধর্ম ইসলামকে নিয়ে ভিন্ন কোনো চিন্তা করবার কেউ দুঃসাহস দেখাচ্ছেন। পরিষ্কার বার্তা দেই, বাংলাদেশের রাষ্ট্রধর্ম ইসলামকে যদি বাতিল করবার কোন ধরনের দুরভিসন্ধি করা হয়, বাংলাদেশের পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করবে। এর সমস্ত দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে। চতুর্থ নতুন প্রস্তাবনা, আমরা দেশ বিভাগের মাধ্যমে যে ভূখণ্ড মুসলমানদের জন্য আমরা ভাগে পেয়েছি, সেই জায়গায় পরিষ্কার কথা, কোরআন সুন্নাহ বিরোধী, ইসলামী শরিয়া বিরোধী কোন আইন, কোন নীতিমালা, কোন বিধিমালা বাংলাদেশে কার্যকর থাকতে পারবে না। এইরকম একটি ধারা সংবিধানে সংযুক্ত করার মধ্য দিয়ে বাংলাদেশকে চিরদিনের জন্য ভারতীয় আগ্রাসনের হাত থেকে মুক্ত করবার বন্দোবস্ত চূড়ান্ত করতে হবে। ইনশাআল্লাহ এভাবেই যদি আমরা করতে পারি, আমার বাংলাদেশ আমাদের থাকবে, চির উন্নত থাকবে এবং ইসলামের জন্যই এদেশ সংরক্ষিত থাকবে। বাংলাদেশের স্বাধীনতা এবং ইসলাম এক সূত্রে গাঁথা। বাংলাদেশের ইসলাম বিপন্ন হলে স্বাধীনতা হারিয়ে হারিয়ে যাবে। এজন্য বাংলাদেশের যারা ইসলামের পক্ষে, তারাই স্বাধীনতার পক্ষে, যারা ইসলামের বিপক্ষে, তারাই স্বাধীনতার বিপক্ষ শক্তি। আমরা অটুট, আমাদের ঐক্য, আমাদের এই গড়ে ওঠা রাজপথের মজবুত ঐক্যকে দৃঢ় রাখতে হবে। এই জন্য আমি আবারও বিশেষ করে বাংলাদেশের বাংলাদেশের ভারতীয় আগ্রাসন বিরোধী অতীতের দুটি প্রধান রাজনৈতিক দল, জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াতে ইসলামী বাংলাদেশ সহ অন্যান্য সংগঠনগুলোকে রাজপথ থেকে, জনগণের পক্ষ থেকে, তৌহিদি জনতার পক্ষ থেকে পরিষ্কার বার্তা দেই, আপনাদের দুই দলের যে কারো কারণে যদি কোনো বিভেদ তৈরি হয়, জনতার আদালতে জবাব দিতে হবে, জবাব নিয়ে ছাড়বো আমরা। কাজেই আপনারা কেউ নিজেরা নিজেদের দলীয় স্বার্থে, ব্যক্তি স্বার্থে আওয়ামী লীগকে, ফ্যাসিবাদীদেরকে আবার রাজনীতিতে পুনর্বাসিত করবার স্বপ্ন দেখবেন না। এদেশের মানুষ রক্ত দিয়ে রুখে দিবে। কাজেই আপনারা থাকেন, রাজনীতি করতেছেন, রাজনীতি করবেন। আগামী দিনে আমরাও আছি ইনশাআল্লাহ, মিলেমিশে ঐক্যবদ্ধভাবে প্রথমে বাংলাদেশের স্বাধীনতাকে সংহত করব, ভারতীয় আগ্রাসনকে স্থায়ীভাবে মোকাবেলা করবার বন্দোবস্ত চূড়ান্ত করব। এরপরে আরো বহুদিন পরে গিয়ে এই সকল খুঁটিনাটি বিষয়ের ফয়সালা হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেন। আজকের এই সম্পূর্ণ আয়োজনকে আল্লাহ পাক সাফল্যমণ্ডিত এবং কবুল করুন।